Good morning বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি করলাম এখানে আদা লং দিয়ে লাল চা। তো চাটা ঢেলে নিচ্ছি। শীতের দিন পড়েই গেল, এখন সকাল সকাল আমাদের বাড়িতে প্রত্যেক দিন আর কি লাল চা হবে। ঠান্ডার দিনে এই আর কি লাল চাটাই খেতে ভালো লাগে। তো এখানে দেখো দু কাপ ঢেলে নিলাম। এদিকে বরকে বলেছিলাম যে মুড়িটা বের করো, নাই লোকের খবর নাই। তো এখানে চাটা রাখি। আর এই যে দেখো এদিকে মুড়ি চানার বয়াম বের করে দিয়েছি, গামলা এনে দিয়েছি, তবু আর মানুষের পাত্তা নেই। তো আমাকে করতে লাগবে, চলো মুড়িটা ঢেলে নেই। দেখো মুড়ি ঢেলে নিয়েছি গামলায়। আর এদিকে একটা রোল ছিল আর কি আগে। আর এই যে একটা ভুজিয়ার প্যাকেট, এই ভুজিয়ার প্যাকেট নিয়েছে সেদিন এক কাহিনী হয়েছিল, মানে কি বলবো, নামটা জানা ছিল না, কিন্তু আমি বলেছিলাম এই শাহরুখ খানের ছবি দেওয়া আছে এই ভুজিয়ার প্যাকেটটা, এটা কিন্তু ভীষণই টেস্টি। তো যাই হোক, এটা দিয়ে এখন মুড়িটা মাখা হবে।
কেজি আলু নিয়ে আসি আমাদের থেকে,
যাও, তা তো ভালোই হয়।
পূজারও চলে যাবে।
এই যে এখানে আছে, কি আছে এখানে নতুন কড়াই আর হচ্ছিল গ্যাসের চুল্লি। কড়াইটা চেঞ্জ করতে না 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 চলো এখন।
আমি একবারে তাড়াতাড়ি করো,
এগুলার নাম তুমি কি বলো? হত্তকি, হত্তকি বইয়ে লেখা, কিন্তু এগুলার নাম এক্স্যাক্টলি কষাল। এগুলা যে বাড়ি থেকে আনছি শুকোতে দিয়েছি।
আমরা হস্তকি বলি, হস্তকি তো বলে আমরা।
হ্যাঁ, আমি তো ছোট থেকে কষালি বলি, কিন্তু হত্তকি বইয়ে আসলে লেখা আছে।
এই দুইটা কি লাগবে?
আসো, কমেন্ট করে জানিও, বেশি বড় না ছোট না। এদিকে দেখাও, এই যে বসে পূজা করার জন্য বসার জন্য একটা আসন, একটা এনেছি ছোট ঘর, ঘন্টা, পাঁচালি। আর এটা বাড়ি দিয়েছিলাম, তাই আমাদের বাড়ির ধানের শেষ বড় পুষ্পপত্র। আর এটা একটা প্লাস্টিকের তিন চারটা র্যাক, যেটার মধ্যে সবকিছু তুলে রাখবো। আর এদিকে আছে, এখানে আছে একটা শঙ্খ, খুলে দেখাবো একটু। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা লাল শঙ্খ। আর এখানে আছে একটা জল শঙ্খ, এটা স্ট্যান্ড। এই যে দেখা যায় ক্লিয়ার। অনেক কিছু বাজার করেছি টুকিটাকি, মানে যা যা লাগে আর কি মিনিমাম একটুখানি। আর এখানে আছে গ্লাস, ঠাকুরের গ্লাস, থালা। আর এই যে ছোট্ট একটা কিউট ধূপদানি, ধূপদানি আছে আমাদের, তো ওটা বাড়িতে বাইরের জন্য নিয়েছি, বাইরে ঠাকুরকে দেওয়ার জন্য। আর এই যে এখানে আছে সন্তা ভাঙা, যেটা দিয়ে প্রদীপ ধরানো হবে, বাড়ি থেকে এনেছি আমাদের গাছে। এই যে একটা পুষ্পপত্র, এই যে একটা থালা। আর এখানে আছে নারকেল নাড়ু বানাবো তার জন্য এনেছি, এগুলো আমাদের বাড়ির নারকেল। তো এই সমস্ত আপাতত করেছি, এখনো আরো দু তিনটা বাকি আছে, যেটা তোমাদের একদম পরে দেখাবো।
এটা ছিল তারপরের দিন সকালবেলা বাবা বাজারে এসেছিল, মানে দিনহাটা কৃষি মেলায়, সেখান থেকে কিন্তু আমাদের বাড়ি চলে এসেছিল। সকাল সকাল এখানে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে এখানে চা বসিয়েছিলাম। আর এদিকে দেখো বাবা কী কী এনেছে। আমি বাড়ির থেকে আসা বা বাবা আসা মানে তো একটু কিছু সবজি থাকবে, তবে বর্তমানে আমাদের আর কি পটল শেষের দিকে, আর অল্প একটু বটবটি করেছিল, তাই জন্য বটবটির পরিমাণ খুবই অল্প। তো এখানে একটু বটবটি এনেছে, শাক আছে দুই রকমের, মূলো শাক আর লাল শাক, সাথে আছে কিন্তু লাউ। আর বিশেষ করে আজকে বাবা এই কলাগুলোর জন্য কিন্তু এসেছিল।
যেটা আমাদের আর কি কালকে লাগবে। আর আমাদের বাড়িতে কি সেটা তোমার ব্লগটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই কিন্তু বুঝতে পারবে। তো এখানে আছে পটল, আর আমি ওই যে ওদিকে দেখতে পাচ্ছ মোচাগুলো, এগুলো কিন্তু কালকেই আর কি এনেছিলাম। তো সবজিগুলো গুছিয়ে রাখলাম। আর এখন এই যে কলাটা ঠাকুর ঘরে রাখতে আসলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা। আর এখন আমি ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু মেজে ধুয়ে শুকোতে দিয়ে যাব। আর আজকে একটু যাব মার্কেটে পুজোর বাজার করতে। আর আজকে আকাশে রৌদ্রটা বেশ ভালোই কিন্তু উঠেছে, খুব ভালোই হয়েছে, রোদ উঠেছে, কেননা বৃষ্টি খুব একটা কিন্তু ভালো লাগে না। তো দেখো এদিকে কিন্তু আমি সব বের করে নিয়েছি। আর আজকেই কিন্তু মানে আগের দিন সব কিছু ধুয়ে রাখলে কিন্তু কালকে অনেকটাই কাজ এগোবে, কেননা কালকে প্রচুর পরিমাণে কাজ। তো এখানে দেখো এই যে নিচের বাসনগুলো, এগুলো কিন্তু আগের থেকেই ছিল, আর এই নতুনগুলো সবগুলোই কেনা, বিশেষ করে কাঁসারগুলো। আর এই পঞ্চপ্রদীপটা কিন্তু আমার বিয়েতে গিফটে পাওয়া, তো তাই একটা বের করে নিয়েছি। আরও ছিল গাছা, তো সেগুলো আর বের করিনি। আর এই দেখো যেটার তিন টাকার একটা এনেছিলাম সেটা কিন্তু সেটিং করে দিয়েছি। আর এই যে কড়াইটা এনেছিলো এক সাইজ বড়, আর এটা যে বলছিলাম রেগুলেটর আর পাইপটা লাগিয়ে এনেছে গ্যাসের চুল্লিটার। তো যাই হোক এগুলো সব সেটিং করে রেখে কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো বাড়ির থেকে এখানে আমি একাই যাচ্ছি, আর ওদিকে আমার বরমশাই সেন্টার দিয়ে কিন্তু চৌপতিতে আর কি ওয়েট করতেছে, তো সেখানে যাব। তো প্রথমেই আমরা চলে আসলাম বাজারে ফলের দোকানে। আর এখানে ফলের দোকানের সাথেই কিন্তু বাখালির দোকান ছিল, যা পুজোর আর কি সমস্ত যাবতীয় জিনিস কেনাকাটা করা হয়ে গেল। আর আজকে যে পদ্ম ফুল আর পদ্মপাতার এত পরিমাণে দাম, মানে কি আর বলবো, কিন্তু প্রয়োজন যখন নিতে তো লাগবেই। তো এখানে কিন্তু সব কেনাকাটা করলাম, যেহেতু ভিড় তাই সবটাই শেয়ার করলাম না। তারপর চলে আসলাম প্রতিমা নিতে। আর তোমরা হয়তো প্রতিমা দেখেই বুঝতেই পারছো যে কি পুজো। হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর দিন একটা বিশেষ কারণে পুজো করা হয়নি, তাই জন্য আমরা কালকে রাস পূর্ণিমায় লক্ষ্মী পুজো করব। এই বাড়িতে এটা আমার প্রথম লক্ষ্মী পুজো। তো এখানে আমি কয়েকটা ঠাকুর দেখছিলাম কোনটা নেওয়া যায়, যেহেতু প্রথমবার পুজো করব তাই জন্য একটু ছোটোই দেখছিলাম যে কোনটা। তো বাড়ি গিয়ে বাড়ি গিয়ে না পরে ভিডিওতে দেখাবো কোনটা নিলাম, এটা একটা সারপ্রাইজ থাকলো তোমাদের কাছে আমার। তো বাড়ি এসে এখানে সমস্ত কিছু বাজার ঘরে রেখে দিলাম। আর এদিকে বরমশাই দেখো গ্যাসটা সেটিং করছে, যাতে কালকে আর ওর কোনো মানে ওর হাতের কাজটাও এগিয়ে রাখছে। আর এদিকে আমি এসে চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছি, কেননা দুপুর হয়েছে। তো শাশুড়ি মাকে বলেছিলাম সবজি কেটে রাখতে, কেটে ধুয়ে একদম বেঁচে দিয়েছে। আর এদিকে আজকে আমি করব মোচার মুড়িঘণ্ট। আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর আতপ চাল দিয়েই তো মুড়িঘণ্টটা করব। এদিকে কিন্তু মোচাটা সেদ্ধ করে নিয়েছি, আর করব মূলো শাক ভাজি। তো ভাজা আর শাকটা হয়ে গিয়েছে, আর খুবই সিম্পল রান্না করব আজকে। সকাল থেকে খুবই ব্যস্ততাই কাটলো আমার আজকের দিনটা। তো দেখো এদিকে কিন্তু আমার ভাত হয়ে গিয়েছে, আর ভাত বেড়েও নিয়েছি। দেখো এখানে কিন্তু দুজনের জন্য বেড়ে নিয়েছি, আর প্রথমে শাশুড়িমাকে দিয়ে দিয়েছি। তো এখানে আছে আজকে মোচার সব তরকারি করেছি।
মোচার মুড়িঘণ্ট, মূলো শাক ভাজা, তারপর ওটার একটু তুলে রেখেছি। আর আমার বর একটু মোচা ভাজা খেতে চেয়েছিলো, এই জন্য ওর জন্য এক্সট্রা একটু ভাজা করেছি। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আমার নেক্সট ভিডিওটা দেখার জন্য। টাটা!